আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজেরা, আশা করছি আপনাদের পড়া অনেক বেশি ভালো চলছে। linking verb নিয়ে আপনাদের অনেক প্রশ্ন, অনেক কনফিউশন, linking verb চিনতে পারছেন না এবং লিঙ্কিং ভার্বের সেন্টেন্স, যে সেন্টেন্সে linking verb বসবে সেটা আপনারা আইডেন্টিফাই করতে পারছেন না। তো আজকে linking verb নিয়ে সম্পূর্ণ ক্লাস জুড়ে আলোচনা করব এবং linking verb কয়টি হতে পারে সবগুলো নিয়ে আমি আঙ্গুল ধরে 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 দেখিয়ে দেব। তো আশা করি আপনারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখবেন এবং লিঙ্কিং ভার্বকে বোঝার ট্রাই করবেন। linking verb কাকে বলে? আমরা এই লিঙ্কিং শব্দটার মধ্যেই কিন্তু লিঙ্কিং ভার্বটা খুঁজে পাই। সাবজেক্ট, সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট, সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট এর মধ্যে যে ভার্ব যোগসূত্র তৈরি করে তৈরি করে সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট এর মধ্যে যে ভার্ব যোগসূত্র তৈরি করে সেটা হচ্ছে linking verb. অর্থাৎ এই যে আমরা এখানে যোগসূত্র শব্দটা পেয়েছি, লিঙ্ক শব্দের অর্থ লিঙ্ক শব্দের অর্থ হচ্ছে কোনো কিছুর মধ্যে যুক্ত থাকা আর কি। তো এখানে এই যোগসূত্র তৈরি করা হচ্ছে এই linking verb. আচ্ছা, আমরা লিঙ্কিং শব্দের মধ্যে এর সংজ্ঞাটা পেয়ে যাচ্ছি, কিন্তু এখানে আরেকটি বিষয় হচ্ছে কমপ্লিমেন্ট কি। কমপ্লিমেন্ট হচ্ছে কোনো সাবজেক্ট সম্পর্কে বর্ধিত কোনো অতিরিক্ত কোনো তথ্য দিলে সেটাকে আমরা বলবো কমপ্লিমেন্ট। আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখি। আমি লিখছি Kalim feels good, Kalim feels good. এই যে কলিম, কলিম এর কেমন লাগছে সেই বিষয়টাই কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। কলিম কেমন ফিল করছে? গুড, ভালো, ঠিক আছে। তো এখানে এই যে ফিল শব্দটা, এই কলিমের যে অনুভূতিটা সেটাই কিন্তু এখানে প্রকাশ করেছে এবং এই গুড এবং কলিম এই দুটার মধ্যে একটা ব্রিজ তৈরি করেছে। তো সেই জন্য আমরা এই ফিল শব্দটাকে বলবো একটি linking verb. আরেকটি উদাহরণ আমরা দেখি, He became a blogger, he became a blogger. এখানে এই যে হি, সে, সে একজন ব্লগার হয়েছিল, সে একজন ব্লগার হয়েছিল। আচ্ছা, এই যে এই একজন ব্যক্তি সম্পর্কে যে অতিরিক্ত একটা তথ্য দেওয়া হচ্ছে, এটাকে বলবো আমরা কমপ্লিমেন্ট। এই ব্যক্তির কমপ্লিমেন্ট হচ্ছে এটা, এ ব্লগার, অর্থাৎ প্রেডিকেট অংশে he became a blogger. এই যে বিকেম যে শব্দটা আছে, এই বিকেম অর্থাৎ এর ভার্ব বেস ফর্মটা হচ্ছে বিকাম, এই বিকাম ভার্বটা হচ্ছে একটি linking verb. আশা করছি এই দুইটা উদাহরণের মাধ্যমে বুঝতে পারছেন এবং লিঙ্কিং ভার্বের গঠনটা আমি লিখে দিচ্ছি এবং linking verb কয়টি linking verb আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি linking verb একটি সেন্টেন্সের মধ্যে কিভাবে বসতে পারে সেটার স্ট্রাকচার আমি দিয়ে দিয়েছি। দেখেন প্রথম স্ট্রাকচারটা দেখেন, সাবজেক্ট থাকবে, একটা সেন্টেন্সের সাবজেক্ট থাকে আমরা জানি, linking verb যে ভার্বটি বসবে সেটা, তারপরে শেষে থাকবে একটা অ্যাডজেক্টিভ, ঠিক আছে, শেষে একটা অ্যাডজেক্টিভ বসবে। তারপরে দ্বিতীয় স্ট্রাকচারটা হচ্ছে subject plus linking verb plus একটা আর্টিকেল, তারপরে একটা নাউন। আমি এ আগেই আমি উদাহরণটা দিয়েছিলাম যে he he feels bad, he feels bad. আচ্ছা বুঝে নিন, he feels bad, এই যে এটা ব্যাড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, ব্যাড একটা অ্যাডজেক্টিভ, এটা সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, এই ভার্বটা হচ্ছে আমাদের linking verb. আরেকটি উদাহরণ দ্বিতীয় স্ট্রাকচার দ্বারা, একটা সাবজেক্ট নিলাম Sujan became a blogger, Sujan became a blogger. আচ্ছা, সুজন একটা ইউটিউবার হয়ে, সরি এখানে ব্লগার হয়েছিল। আচ্ছা, এই সুজন এবং ব্লগার, এখানে দেখেন আর্টিকেল আছে এবং তারপরে একজন একটা নাউন আছে। তো সুজন বিকেম ব্লগার, এই বিকেম শব্দটি হচ্ছে একটি linking verb. আচ্ছা, linking verb এখন কতগুলো হতে পারে, linking verb কয়টি সেগুলো আমরা এখন দেখব। আমি লিখে দিচ্ছি, চাইলে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। Run, go, smell, টেস্ট, কিপ, তারপরে বিকাম, ফিল, আচ্ছা, এই যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা, এই পনেরোটা ভার্ব হচ্ছে linking verb. আমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারি যদি আমাদের প্রয়োজনীয়তা অনুভব করি, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে linking verb. আশা করছি আপনারা খুব সহজেই একটি সেন্টেন্সকে আইডেন্টিফাই করতে পারবেন যে এই সেন্টেন্সের মধ্যে linking verb আছে কিনা। গঠনটা আরেকবার একটু বলি। সাবজেক্ট থাকবে, তারপর একটি ভার্ব থাকবে, তারপরে একটা অ্যাডজেক্টিভ থাকবে। যদি এই স্ট্রাকচার হয় তাহলে যে ভার্বটি থাকবে সেটা হচ্ছে linking verb. আবার আরেকটি স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস একটি ভার্ব থাকবে, তারপরে একটা আর্টিকেল থাকবে, তারপর একটা নাউন থাকবে। তখন আমরা এটা বুঝবো যে এই সেন্টেন্সের মধ্যে যে ভার্বটি আছে সেটি হচ্ছে একটি linking verb. আশা করছি আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। আজকের ক্লাসটা যদি আপনার একটু উপকারে আসে তো আশা করব যে আপনি আমাকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।